Welcome to Tanvir Farming. আজকে আলোচনা করব খামারের একটি গুরুত্বপূর্ণ ওষুধ সিক্স প্লাস ভেট নিয়ে। সিক্স প্লাস এসকেএফ ফার্মাটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটি অ্যান্টিফাঙ্গাল ও মাইকোটক্সিন বাইন্ডার। এটি সকল ধরনের মাইকোটক্সিনের বিরুদ্ধে কাজ করে। কিডনি ও লিভারকে মাইকোটক্সিনের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত রাখতে সাহায্য করে। অন্ত্রের পিএইচ নিয়ন্ত্রণ করে। সিক্স প্লাস একটি ওরাল সলিউশন, যার বিশেষত্ব হল ট্রিপল অ্যাকশন ফর্মুলেশন। এটি একই সাথে কাজ করে টক্সিন বাইন্ডার, অ্যাসিডিফায়ার এবং গ্রোথ প্রমোটার হিসাবে। এর মূল উপাদানের মধ্যে রয়েছে স্যাকারোমাইসিস ক্যারাভাইসিয়া ইস্ট থেকে প্রাপ্ত মান্নান অলিগোস্যাকারাইড, মস এবং বিটা গ্লুকান। মস অন্ত্রের ভিতর মাইকোটক্সিন শোষণ করে, অন্যদিকে বিটা গ্লুকান পোলট্রির ইমিউন সিস্টেম সক্রিয় করে, যা রোগ প্রতিরোধে সহায়তা করে এবং খামারের সার্বিক উৎপাদনশীলতা বৃদ্ধি করে। এছাড়াও এতে রয়েছে সাতটি কার্যকরী অর্গানিক অ্যাসিড, যেমন citric acid, formic acid, phosphoric acid, fumaric acid, malic acid, lactic acid এবং সরবিক অ্যাসিড। এছাড়া রয়েছে এসেনশিয়াল অয়েল, থাইমল এবং এমুলসিফায়ার্স। এই অ্যাসিডগুলো অন্ত্রের পিএইচ নিয়ন্ত্রণ করে এবং ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় এবং সালমোনেলা, ক্লস্ট্রিডিয়াম ইত্যাদি ক্ষতিকর জীবাণু বৃদ্ধি রোধ করে। কপার পেন্টাসালফেট এ ফর্মুলায় রয়েছে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টিফাঙ্গাল এজেন্ট হিসেবে। অপরদিকে এসেনশিয়াল অয়েল থাইমল হজম প্রক্রিয়া উন্নীত করে, খাদ্য শোষণ এবং বিপাকে সহায়তা করে, সিয়ার বা খাদ্য হজম শক্তি বাড়িয়ে তোলে। সিক্স প্লাস ব্যবহারে মাইক্রোটক্সিসিস প্রতিরোধ করা যায়, অন্ত্রের অ্যাসিড ভারসাম্য ঠিক থাকে, লিভার ও কিডনি থাকে সুরক্ষিত। সিক্স প্লাস এক মিলি আড়াই বা পাঁচ লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
six plus একটি নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এবং কার্যকরী মেডিসিন। পোলট্রি চিকিৎসক এবং খামারির আস্থায় পরিণত হয়েছে এ ওষুধ। সর্বোপরি বলা যায়, সিক্স প্লাস হলো সেই বিজ্ঞানসম্মত সমাধান যা একসাথে টক্সিন নিয়ন্ত্রণ, ডাইজেশন এবং উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করে। Six plus triple action, triple power এবং cost effective toxin binder. Six plus একটি একশো এম এল ওষুধের মূল্য একশো পঞ্চান্ন টাকা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে জানাবেন।